I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
নমস্কার বন্ধুরা, আমি Subhajit, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel one digital India YouTube channel.
I got no love.
তো আজকে আমাদের সকল বাইক প্রেমীদের স্বার্থে আমরা আজকে চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের আপনাদের সকলের প্রিয় সেই স্বস্তিক বাইক বাজার। আমরা আজকে এসেছি নয়নদার কাছে। নয়নদার কাছে জেনে নেবো আজকে কি কি অফার থাকছে, আজকে কি কি গাড়ি দেখাবে নয়নদা। আশা করছি একের পর এক ধামাকাদার স্টক দেখাবে নয়নদা। তো দেখে নেওয়া যাক কি কি স্টক থাকছে, কি কি অফার থাকছে। তো নয়নদা নমস্কার, আমাদের নতুন ভিডিওতে তোমার স্বাগত।
নমস্কার দাদা।
বলো কেমন আছো?
একদম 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 খুব ভালো আছি।
তো আজকে আমরা এসেছি,
তোমাদের দেখা তো অনেকদিন পরে পেলাম, এটা তো আর একটু ভালো হলাম, একটু খারাপ ছিলাম ভালো হয়ে গেল
আচ্ছা তো আমরা সবাই কাজে ব্যস্ত ছিলাম, আসতে পারিনি।
একদম
তো আমরা আজকে এসেছি স্বস্তিক বাইক বাজার, মেদিনীপুরের সুপরিচিত স্বস্তিক বাইক বাইক বাজার।
বলতে পারো।
তো জেনে নেবো স্বস্তিক বাইক বাজারের ঠিকানাটা একটু যদি বলো আমাদের।
পশ্চিম মেদিনীপুর মানে খড়গপুর মেদিনীপুর যেটা হচ্ছে কেরানিচটি মোড়, মেদিনীপুরের যে যে কেরানিচটি মোড় ওই সাইডে, কেরানিচটি মোড় থেকে ঠিক তিনশো মিটার বীজ ভবন আছে, বীজ ভবন ও জিও কেয়ার তার সাইডে শাটারটা।
অবশ্যই অবশ্যই, একদম একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্য অনেক কাস্টমার আসছে কনফিউজ হয়ে যাচ্ছে, কেরানিচটিতে নামছে, নেবে অন্য কোনো দোকানে চলে যাচ্ছে, ভুলভাল গাড়ি নিয়ে নিচ্ছে, দিয়ে পরে আবার আমার নাম্বারে ফোন করে বলছে দাদা আমরা ওখানে গেছিলাম, রাস্তাতে বাইক থেকে গাড়ির থেকে নামলাম বাস থেকে, নামার পরে আমাদেরকে এইখানে ওই ঠিকানাটা ওইটা বলে দিল, মিসগাইড হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মিসগাইড হচ্ছে। আচ্ছা
দেওয়ার পরে ওরা ওখানে গাড়ি নিচ্ছে, দিয়ে মিসবিহেভিয়ার পেয়েছে, কোনো একটা সমস্যা হচ্ছে, সেগুলো আবার আমাকে ঘুরিয়ে এসে বলছে।
আচ্ছা,
তো যেই আসবে একটাই নাম্বার আমাদের দোকানের, nine eight eight three eight zero six one six one, একটাই নাম্বার বলবে।
তো দোকান
সকাল নটার থেকে রাত্রি সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা প্রতিদিন খোলা?
বৃহস্পতিবারটা কোনো নাম ট্রান্সফারগুলো তো অনেকগুলো হয়, পার ডে হয়তো দুটো চারটা করে গাড়ি বেরিয়ে যায়।
আচ্ছা, একদম,
এবার যখন বেরিয়ে যায় ছোট দোকান মানে যে সেল কম এটা নয়, সে কেউ যদি পার্টি আসে আমার কাছে বসে থাকে, আমি একটা বিল প্যাড দেখালে ওরা বুঝতে পারবে। খুব পরিচিত আমার দোকান, তোমাদের আশীর্বাদে সকলে ভালোবাসাতে আমি সবার কাছে হাত জোড় করে আরো অনুরোধ করছি যেন আসে, গাড়ি নাও কি না নাও, অন্তত দামটা যাচাই করো, আসো এসে দেখা করো, ভিজিট করো, কথা বলো, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই,
কেউ টাকা দিলে বা গাড়ি পছন্দ হলে তবেই না নিবে, কেউ তার মুখের কথা শুনে নিয়ে নেবে না।
একদম।
আমি তার অতটা গুড লুকিং নয় যে আমাকে দেখলো গাড়ি নিলো ঘর চলে গেলো, এরকম ব্যাপারটা তো নয়।
না তুমি যথেষ্ট গুড লুকিং, সেটা নিয়ে কোনো সমস্যা নয়।
আমি আমি গাড়ি দেবো মানে পারফেক্ট লোককে বুঝিয়ে দিই, পার্টিদের কোনো প্রবলেম হলে আমাকে ডাইরেক্টলি বলে, আমি ভুলভাল বিহেভিয়ার কারোর সঙ্গে কখনো করি না, ঠিক আছে? তো স্পষ্ট কথা বলি, ওই জন্য সবারই একটু অপছন্দের লোক আমি, অন্য ক্লায়েন্টদেরও পছন্দ অপছন্দের এবং নিজেরও অপছন্দের।
তো ওটা আচ্ছা, তো লোন ফেসিলিটি তোমার কি কি আছে?
যাই হোক, লোন বলতে আমি হিসাব মতো একটা ফাইন্যান্সার আসতো, ও এখন কোনো কারণবশত আসছে না কদিন, তো আমি ঘুরিয়ে আরেকটা নতুন ফাইন্যান্সারের ইয়ে মানে বসানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
ও আসলে আঠেরোর থেকে নয়, ওটা ষোলোর থেকে সব গাড়ি আমি দিতে পারবো। তবু পার্টিরা আমাকে ফোন করবে, যদি আমি লোন করিয়ে দিতে পারি আঠেরোর থেকে আশা করি আমি করাতে পারবো।
আচ্ছা, আপাতত তো আসুন আপনারা ভিজিট করুন স্বস্তিক বাইক বাজারে।
একদম
তো আশা করি দাদা সব রকমভাবে আপনাদেরকে হেল্প করবে, তাই তো?
একদম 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 একদম।
তো আজকে আমরা কি কি স্টক দেখছি বলো?
স্টক বলতে দাদা ছোটখাটো গরিবের দোকান যা থাকার অবশ্যই আছে। হ্যাঁ, গাড়ির কালেকশন আরো আসছে।
আচ্ছা,
হ্যাঁ, তো গাড়ি ও গোডাউনে রয়েছে, গোডাউন তো কখনো নিয়ে যেতে পারিনি, তবে নেক্সট বার আমি অবশ্যই গোডাউনে তোমাদের ভিজিট করাবো।
তো আমরা চাইবো আপনার গোডাউনে যেতে।
একদম একদম।
তো বলুন, তো আমরা দেখতে পাচ্ছি সামনে একটা জিক্সার, তো বলো কত সালের গাড়ি?
হ্যাঁ, দু হাজার কুড়ি একুশ সালের গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, স্ক্র্যাচলেস গাড়ি দেখতে পাচ্ছ দাদা।
দু হাজার কুড়ি একুশ। আচ্ছা আচ্ছা, অবশ্যই কালার কম্বিনেশনটা খুব সুন্দর আছে।
তো গাড়িটা আমি দেবো কততে? হ্যাঁ, আবার লাইটটা দেখো দাদা, লাইট দেখলে তো পয়সা শোধ হয়ে যাবে বাড়িতে।
আচ্ছা, লাইটের সমস্যা হবে না তো পুলিশ ধরলে?
না, পুলিশ ধরলে সমস্যা হলে খুলে দিতে
আচ্ছা, লাইটটা ভালো আছে, তবে পুলিশ যদি ধরে দেখে ওটা কিন্তু তোমার দায়িত্ব,
না, তখন চেঞ্জ করে দেবো। তো ব্যাপার হচ্ছে গাড়িটা খুব ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, সামনের টায়ারটা খুব খারাপ আছে, আমি পাল্টে দেবো।
চেঞ্জ করে দেবে, তাই তো? একদম অবশ্যই পাল্টে দিও।
গাড়ি হিসেবে এখন তো নতুনের দাম বুঝতেই পারছো, দাম মাত্র আমি রেখেছি আটত্রিশ হাজার টাকা দাদা।
আটত্রিশ, এটা কি ফাইনাল দাম বলছো?
জলের দামে ফলের রস, আসলে অবশ্যই বসে কিছু ব্যবস্থা করে দেবো।
ফাইনাল দাম বলছো? একটু টেবিলে বসে দেখে নিও তো।
একদম তেল দেবো, চার লিটার তেল দেবো এই গাড়িটাতে, প্লাস দুটো হেলমেট দেবো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক গাড়ি থেকে আলাদা আলাদা গিফট?
হ্যাঁ, আর কি স্পেশাল স্পেশাল
আচ্ছা আচ্ছা, স্পেশাল অফার চলবে। আচ্ছা, নয়নদার কাছে আসে মানে সবসময় স্পেশাল অফার।
চার লিটার তেল দেবো প্লাস দুটো হেলমেট দেবো এই গাড়িটাতে।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এক্সট্রিম। তো কত সালে গাড়ি আছে দাদা?
দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ি একুশের গাড়ি আছে, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আছে, স্ক্র্যাচলেস কন্ডিশন আছে।
আচ্ছা, একদম
ইঞ্জিনে থোড়া সা প্রবলেম ছিল, গাড়িতে যেন পুরোনো গাড়ি মানে ছোটোখাটো প্রবলেম থাকে।
সত্যি খুব ভালো লাগছে গাড়িটা,
আর প্রত্যেকটা পার্টি আমাকে ফোন করে জেনে নিতে পারে, প্রত্যেকটা পার্টিকে আমি বলেও দিই যে কোন গাড়িটাতে কিছু অসুবিধা থাকলে আমি জানিয়ে দিই।
থাকতেই পারে। হ্যাঁ,
কারণ একটা পার্টি একশো কিলোমিটার দূর থেকে আসে, পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আসে, তার থেকে সময়ের মূল্য আছে। সে যদি আমাকে জিজ্ঞাসা করে গাড়ির কন্ডিশন কি আছে, প্রত্যেকটা পার্টিকে আমি অ্যালার্ট করে দিই।
অবশ্যই সময় মূল্য। আচ্ছা, ইঞ্জিনের ওপর কি কোনো ওয়ারেন্টি দিচ্ছ?
ইঞ্জিনের উপরে এই গাড়িটার জন্য আমার ওয়ারেন্টি রাখা রইলো এক মাসের জন্য, যেটা আমি পারবো সেটা আমি করে দিলাম, ঠিক আছে।
এক মাস? আচ্ছা, এক মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এক্সট্রিম।
এবং গাড়িটা এবং গাড়িটার আমি দাম বেশি কিছু রাখিনি, দাম মাত্র চল্লিশ হাজার টাকা রেখেছি।
কত রাখছো? কত চলা আছে?
কত উনিশ হাজার চলেছে মাত্র।
উনিশ হাজার। আচ্ছা,
গাড়ি একদম টপ মোস্ট, একদম এবিএস ওয়ালা গাড়ি দাদা, দেখেন।
একদম। আচ্ছা, এরপরে আছে পালসার ওয়ান থার্টি ফাইভ।
হ্যাঁ,
তো বলো,
পঁচিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি হবে সম্ভবত।
দু হাজার ষোলোর গাড়ি।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আছে, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
তো সামনে টায়ারটা একটু দেখে নিও।
হ্যাঁ, করে দেবো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার। তারপরে আছে এনফিল্ড, সবার প্রিয় একটা এনফিল্ড।
ওই ওই গাড়িটা বেরিয়ে গেছে, এ লোহা আছে, চকলেট লোহা।
আচ্ছা, চকলেট লোহা।
হ্যাঁ, হোয়াইট চকলেট আছে না একটা, সেই চকলেটটা যেটা লাগে কাজে, তো সেই চকলেটের সেই কালারের গাড়ি, সেই কালারের গাড়ি নিতে গেলে কোথায় আসতে হবে না স্বস্তিক বাইক বাজার।
আচ্ছা, একদম। আচ্ছা, স্বস্তিক বাইক বাজার।
এরকম একদম ব্র্যান্ড নিউ টায়ারের সাথে দেওয়া হবে।
আচ্ছা,
হ্যাঁ, কোনো চাপ নেবে না বস, পঁচাশি হাজার টাকা একদম খাবে কাস্টমার খাবে।
পঁচাশি। এটা রিপেন্ট হয়েছে?
হ্যাঁ, রিপেন্ট কিছু হয়নি, গাড়ি ওরকমই আমি কিনে এনেছি, ওরকমই রেখেছি, আমি নিজে কিছু থেকে কিছু করাইনি গাড়িটা।
এটা কি রিপেন্ট হয়েছে? রিপেন্ট কিছু হয়নি তাই তো? আচ্ছা ঠিক আছে,
সাউন্ড একদম নতুন আছে, কচি আর সাউন্ড আছে, পুরো কচি করে সাউন্ড আছে।
কচি করে সাউন্ড আছে নাকি? আচ্ছা, এরপর আছে Pulsar one twenty five.
One twenty five ধুয়ে দিলেই নতুন, শুধু ওয়াশিং করলেই নতুন।
তো কত সালের গাড়ি আছে?
দু হাজার কুড়ি সালের গাড়ি।
কত সালের গাড়ি? দু হাজার কুড়ি।
হ্যাঁ,
কত চলেছে?
কত চলেছে বলতে খুব বেশি হলে তো উনিশ হাজার চলেছে, উনিশ থেকে কুড়ি হাজার, কুড়ি হাজার চলেছে।
আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক গাড়ি,
সিঙ্গেল ডিস্ক। তো টায়ার তো কন্ডিশন মোটামুটি ঠিকই আছে।
দুটো টায়ারই ভালো আছে, নতুন টায়ার লাগা।
আচ্ছা, তো কি দাম রাখছো বলো?
পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
অন্য দোকানে যাবে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়তাল্লিশ।
আচ্ছা,
আবার খদ্দের যদি বসে তোমার জন্য আজকের ডেটে বিয়াল্লিশ হাজার টাকা, লে নিয়ে যা, নিয়ে যা,
এটা কতদিন কতদিনের জন্য? দু তিন হাজার ডিসকাউন্ট?
যতদিন গাড়িটা থাকবে ততদিনের জন্য। আমার কথা একটাই, দুটা কথা আমি বলতেছিলাম।
আচ্ছা, এটাই শুধু আমাদের কাস্টমার, আমাদের ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য?
কাস্টমার দেখে যদি আসে বলে পার্থবাবুর ভিডিও দেখে আসছে, মানে আমার ভাই পার্থ, ওর ভিডিও দেখে যদি আসছে বলে, পার্টিকে বস করে সকাল সন্ধ্যা দেওয়া হবে ভালোবাসা, শুধু ভালো
একদম একদম, হ্যাঁ, ভালোবাসা দেবে। আচ্ছা আচ্ছা, ভালোবাসা দেবে, ঠিক আছে। তো এরপর আছে ডিসকভার।
পাবে, হয়তো পাঁচ লিটার তেল পাবে, দুটো হেলমেট পাবে একদম।
আচ্ছা, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট।
দোকানদারে না খাক, খদ্দার খাক, একদম কচি করে হবেই, খেলা হবেই।
ভিডিও দেখে কাস্টমার আসবে কিন্তু, ঠিক আছে। তো এরপর আছে ডিসকভার।
হ্যাঁ, ডিসকভার আছে দু হাজার তেরোর গাড়ি আছে।
বলো ডিসকভার কত গাড়ি আছে? দু হাজার তেরো।
হ্যাঁ, তেরোর গাড়ি আছে, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন, রেড কালার।
আচ্ছা, কত চলেছে?
হ্যাঁ, দামটা কত রেখেছি?
আচ্ছা, কত রেখেছো?
সতেরো হাজার টাকা,
মাত্র
আটশিরা হয়ে যাবে।
মাত্র সতেরো?
হ্যাঁ, আবার এই এই গ্লাসটা সেদিনে চেঞ্জ করলাম।
ভেবে বলছো তো?
হ্যাঁ, এই আলাদা জিনিস, গ্লাসের ওয়ারেন্টি দেবো ছ মাস, ছ মাস গ্লাসের ওয়ারেন্টি।
আচ্ছা, এতে কিছু গিফট থাকবে? হ্যাঁ, ছ মাস ওয়ারেন্টি দিচ্ছ গ্লাসের ওপরে?
হ্যাঁ হ্যাঁ, একটা হেলমেট থাকবে আর তোমার ছ লিটার তেল থাকবে।
হ্যাঁ, তো আবার একটা ডিসকভার, একদম
সেই গাড়ি এটা একদম ব্লু বিউটি আছে, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে দেখতে পাচ্ছ বন্ধু, পেছনটা একটা দেখাও একটু পাঠিয়ে একদম পুরো কচি গাড়ি আছে স্যার।
ব্লু বিউটি, দুটো টায়ার ঠিকঠাকই আছে মোটামুটি।
এই গাড়িটা নিতে গেলে কোথায় আসবে?
তো কত সালের গাড়ি?
আমার কাছেই আসবে।
স্বস্তিক বাজার, স্বস্তিক বাই বাজার, একদম একদম।
আমার কাছে মানেই তো স্বস্তিক বাইক বাজার, একটাই তো ঠিকানা, দুটো ঠিকানা নয়, একটাই। এই গাড়ি আমি দেবো কত টাকায়?
কত টাকায় বলো?
কত টাকায়? চব্বিশ হাজার টাকায়।
বলো।
খেয়ে যা। ষোলো সালের গাড়ি, দেখলে পাঞ্চিং নাম্বার আছে, দেখি তো পার্টিতে দেখাও দেখাও।
ষোলো সালের গাড়ি। আচ্ছা আচ্ছা, তো এরপরে আছে আবারও পালসার। বলো পালসার কি?
পালসার ওয়ান থার্টি ফাইভ আছে, দাম মাত্র আঠেরো হাজার টাকা।
ওয়ান থার্টি ফাইভ। কত সালের গাড়ি এটা?
পার্টি নিবে নি?
অবশ্যই নেবে। কত সালের গাড়ি?
পার্টি নিবে নি?
নিতে তো বাধ্য,
নিতেই হবে।
দাম শুনে নিতে হবে।
Punching number, brand new tyre. এই গাড়িটা যেটা আছে, ঠিক আছে, লাইটের খরচাটা করা আছে পনেরোশো টাকা, আলাদাই লাইট লাগানো জেনারেটরের মতো।
আচ্ছা আচ্ছা, তো আর পার্টিকে দেখিয়ে দিই অবশ্যই।
পার্টি আসলে তখন দেখতে পাবে, এখন রাতের বেলা তো দেখাচ্ছি না।
ঠিক আছে।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা গাড়ি দেবো, একদম পুরো পালিশ করে দেবো।
গিফট কি থাকছে?
হ্যাঁ, গিফট, এর জন্য একটা স্পেশাল গিফট দেবো, আর পাঁচ লিটার তেল দেবো।
গিফট কি থাকছে? স্পেশাল গিফট ওটা কি বলা যাবে না?
স্পেশালটা বলা যাবে না, এটা সিক্রেট।
আচ্ছা, সারপ্রাইজ থাকছে, সারপ্রাইজ থাকছে।
পার্টি আসলে সে সারপ্রাইজটা পাবে।
আচ্ছা ঠিক আছে। তো বলো সাইন।
সাইন গাড়ি আছে, রেড বিউটি আছে, নিতে গেলে কোথায় আসবে?
আচ্ছা
ওইখানেই।
একদম।
দু হাজার চোদ্দোর গাড়ি আছে, টায়ার চেঞ্জ করে দেবো, কথা দিলাম ভিডিওতে।
হুম, টায়ারটা দেখে নিও, টায়ারটা দেখে নিও।
হ্যাঁ, এবং গাড়িটার দাম রেখেছি আমি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। একটু দেখে নিও দামটা, কেননা মানুষ এত গরমে আসবে, একটু দেখে নিও। বলো,
অবশ্যই স্প্রাইট দেবো এক বোতল একদম।
একটু ঠান্ডা করে দিও। আর এরপর আছে প্যাশন প্রো, কত সালের গাড়ি?
এসব গাড়ি তো দাদা সোনা গাড়ি হিসাব মতো।
আচ্ছা,
গাড়িটা দেখার পরে লোক বলে এটা কি গাড়ি, কোথায় ছিল? এক হাতের গাড়ি ছিল, পুরা স্ক্র্যাচলেস গাড়ি, শুধু একটু ধুলো পড়ে আছে, রাস্তার সাইডে রাখা থাকে তো, আর কোনো প্রবলেম নেই একদম, শুধু পুছে দিলেই হবে।
একটু সার্ভিসিং করে দিও। তো দাম কি রাখছে বলো?
দাম বলতে খুব বেশি রাখিনি দাদা, গাড়িটার দাম মাত্র তিরিশ হাজার টাকা রেখেছি।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
আমার কাছে আসবে মানেই কম দামে খেয়ে যাবে, মানে চারা মিস হবে না দাদা একদম।
আচ্ছা, তো আজ এরপর এই যে ডিলাক্স,
এইচ এফ ডিলাক্স একদম
কত সালের গাড়ি?
একদম মিন্ট কন্ডিশন করা আছে, নতুন ব্যাটারি লাগানো আছে, চার বছরের ওয়ারেন্টি পাবে। দু হাজার ষোলোর গাড়ি, নতুন ব্যাটারি লাগানো আছে, চার বছরের ওয়ারেন্টি পাবে।
ইঞ্জিনে চার মাসের ওয়ারেন্টি, ও ব্যাটারি লাগানো আছে। আচ্ছা
পুরোনো গাড়ি মানে তো রিপেয়ারিং করতেই হয়।
একদম
গাড়ি ভালো করে ধুইয়ে পালিশ করে দিয়ে দেবো, কোনো চাপ নেই, মানে সার্ভিসিং ফ্রি।
অবশ্যই
পার্টি আসবে একবারের জায়গায় দুবার সার্ভিসিং ফ্রি থাকবে গাড়িটার জন্য। যে পার্টি আসবে, যদি কোনো পার্টস লাগে পার্টি কিনে দিবে, আমি আমার লাগিয়ে দেবো ফ্রি।
দুবার ফ্রি থাকবে। কতদিনের মধ্যে? আচ্ছা, সার্ভিসিং ফ্রি কতদিনের জন্য?
সার্ভিসিংটা পুরোটাই ফ্রি, তোমার জন্য দু মাসের জন্য ফ্রি করে দিলাম, যাও।
দু মাস সার্ভিসিং ফ্রি।
হ্যাঁ, দু হাজার ষোলোর গাড়ি আছে, মিড কন্ডিশনে আছে, দাম মাত্র কত জানো?
আচ্ছা, কত?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
আমার কাছে দাম বেশি নেই দাদা, আমাকে ওই জন্যেই তো আমাকে সবাই খোঁজে, সবাই তো একটু বোঝে।
সেই জন্যই অবশ্যই তোমার কাছে সবাই আসে, সেই জন্যই সবাই স্বস্তিক বাইক বাজার নামটা জানে।
বাইশ হাজার টাকা দাদা, স্ক্র্যাচলেস গাড়ি, এক দিদিমণির গাড়ি ছিল। কত হাজার চলেছে? চব্বিশ হাজার চলেছে দাদা, আমার বলার মিস্টেক, চব্বিশ হাজার দাদা। আমি মিটার ট্র্যাপিং করি না, যেটা এক লাখ থাকে এক লাখ দেখতে পাবে, চব্বিশ থাকলে চব্বিশ আর দশ থাকলে দশ।
আচ্ছা, চব্বিশ হাজার চলেছে, ওটাই হওয়া উচিত।
গাড়িটার দাম কত রেখেছি আমি?
কত রেখেছে বলো?
কত রেখেছি? বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা স্কুটি।
বাইশ হাজার টাকা স্কুটি এবং ব্র্যান্ড নিউ টায়ারের সাথে। দেখে দাও টায়ারটা, দেখে দাও টায়ারটা, দেখে দাও।
হ্যাঁ, টায়ারগুলো অবশ্যই ঠিকঠাক আছে,
এতক্ষণ পরে আমি বলতে পারছি দাদা, টায়ারটা দেখিয়ে দাও।
টায়ারটা একদম ঠিকঠাক আছে, টায়ার নিয়ে কোনো কথা হবে না
নতুন টায়ার আছে দাদা, নতুন টায়ার লাগিয়ে রেখেছি দাদা। এই যে তোমরা আসবে খদ্দেরকে দেখাবে, ওই জন্য স্পেশাল।
একদম। তো ভিডিও হচ্ছে বলে ভুলভাল দাম বলছো না তো?
আমি দাদা নেশা করি না। এক্সেল হান্ড্রেড দাদা, লক্ষ্মী গাড়ি,
ঠিক আছে, এক্সেল হান্ড্রেড বলো কত সালের গাড়ি?
দু হাজার বাইশ সালের গাড়ি আছে দাদা।
আচ্ছা, দাম কত রেখেছো?
দাম কত রেখেছি? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ ফাইনাল।
আচ্ছা চলো চুয়াল্লিশ। হ্যাঁ, এতে আমি ওই লোকের মতো ওরকম বলবো না যে হেডফোন দেবো, ব্লুটুথ দেবো, মোবাইল দেবো, ঘর করে বয়ে দেবো। হ্যাঁ, এটা আসলে কিছু দেবো, কিছু দেবো।
আচ্ছা, কি দেবে বলো?
এটা কি দেবো? পাদানে দুটো ফুড রেস্ট দেবো, হ্যাঁ, এক ফুল ট্যাঙ্কি তেল দেবো, ফুল ট্যাঙ্কি ফুল ট্যাঙ্ক তেল দেবো,
আচ্ছা আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা,
ভালো করে লাইট যদি না জ্বলে লাইটটা জ্বালিয়ে দেবো, যা বাবা যা ঘরে যা।
তোমার গা তোমার তো গাড়ি নেওয়ার তো লাইট এমনিই জ্বলবে।
যদি লাইটটা না জ্বলে লাইটটা জ্বালিয়ে দেবো, যা বাবা বাড়ি যা, সন্ধে হয়েছে নাম ট্রান্সফারটা করে নিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই নাম ট্রান্সফারগুলো করে দিও কিন্তু
নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি আমার কাছে আনতে আসতে হবে না। আর যে কোনো পার্টি, অনেক পার্টি আসে যারা কাগজ নিয়ে আসে না, তাদেরকে আমি ঘুরিয়ে দিই।
এটাই
ভোটার কার্ড, আধার কার্ড একদম ম্যান্ডেটারি, লাগবেই, আনতেই হবে।
কাগজগুলো অবশ্যই মেনটেন করা উচিত, অবশ্যই
গাড়ি দেখতে গেলেও পকেটে নিয়ে ঘোরা দরকার ভোটার কার্ড, আধার কার্ড, বাস।
একদম। তো এরপরে আছে
এরপর আছে অ্যাভিয়েটর দাদা, দু হাজার ষোলো সালের গাড়ি আছে, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, স্ক্র্যাচলেস গাড়ি।
অ্যাভিয়েটার, বলো।
শুধু হোন্ডা কোম্পানি লিখে রেখেছে ওটা কথা নয়, দেখো ক্যামেরাম্যান এদিকে আসো, শুধু হোন্ডা যে কোম্পানি লিখে রেখেছে ওটার প্রশ্ন নয়, ও আবার ঘুরিয়ে হোন্ডা লিখেছে, ডবল হোন্ডা এভিয়েটর।
আচ্ছা, বাহ, বলো কত সালে?
কি আছে এটা? Double Honda Aviator, brand new টায়ারের সাথে আছে। কত দেবো?
হ্যাঁ, টায়ারগুলো ঠিকঠাক।
আঠাশ হাজার টাকা। খাক, খদ্দার খেয়ে চলে যাক, দোকানদার না খাক, দোকানদার না খাক, খদ্দার খাক।
আঠাশ হাজার টাকায় তোমার কাছে আসা বলে আরো কিছু কম হবে। দেখতে পাচ্ছি একটা অ্যাক্টিভা I, তো বলো।
Activa I আছে, হোন্ডার গাড়ি আছে, স্ক্র্যাচলেস গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি আমার কাছে আসলে শুধু সার্ভিসিংটা করবো আর দিয়ে দেবো।
কত সালের গাড়ি আছে?
দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ির গাড়ি আছে।
হ্যাঁ, কত দাম রেখেছি বলো?
কত চলেছে একটু বলবে?
চলা তো দাদা এখানে পাবে, আমি কি আর মুখস্থ রাখছি? ছাপ্পান্ন হাজার চলেছে দাদা।
ছাপান্ন হাজার চলেছে।
হ্যাঁ,
তো দাম কি রাখছে বলো?
সাঁইত্রিশ হাজার টাকা। পার্টি খাবে না?
সাঁইত্রিশ হাজার টাকা।
পার্টি খাবে না?
পঁয়ত্রিশ করে দাও ওটা।
পঁয়ত্রিশ তো দাদা সকালে দুটো কাস্টমারকে ঘুরিয়ে দিলাম, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দাম তো দিয়েই যাচ্ছে।
তো আমাদের ভিডিওর জন্য একটু করে দাও ওটা, ভিডিও দেখে যারা আসবে।
চলো, তোমরাও অনেকদিন খাওনি, তোমরাও যদি কিছু খুশি থাকো, চলো দিয়েই দিলাম।
একদম পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে।
একটা গাড়ি নয় লাস্ট না হয়ে গেল, কি আছে? হ্যাঁ, পঁয়ত্রিশ।
চলো আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।